11 দলীয় জোট কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, যাকে কেন্দ্র করে এই আয়োজন, নীলফামারী 3 জলঢাকা সংসদীয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ মৌলানা ওবায়দুল্লাহ সালাফি, উনি কিছুক্ষণের মধ্যে মঞ্চে উপবিষ্ট হবেন। মঞ্চে উপবিষ্ট আছেন নীলফামারী জেলা মজলিস শুরার অন্যতম সদস্য, শ্রমিক কল্যাণ ফেডারেশন নীলফামারী জেলা শাখার সম্মানিত সভাপতি প্রিয় ভাই মনিরুজ্জামান জুয়েল, 11 দলীয় জোট নেতৃবৃন্দ, উপজেলা এবং স্থানীয় জামাত নেতৃবৃন্দ এবং আমার সামনে বসা সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব এবং শুভেচ্ছা। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকের কৈমারী বাজারে আজকের একটা সফল স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের যে জনসভা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই জনসভা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম পেশ করে বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্বের সফল রাষ্ট্রনায়ক, বিশ্বের সফল রাজনীতিবিদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মন ভরে গেছে। আলহামদুলিল্লাহ, আমি যখন আপনাদের এই মাঠে, বিশেষ করে মঞ্চে উঠে যখন পিছন দিকে তাকাচ্ছি না সামনের দিকে তাকাচ্ছি, আপনার এই ঠাসা উপস্থিতি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মন ভরে গেছে। শুধুমাত্র এই কৈমারীর এই উপস্থিতি নয়, আমরা 22 তারিখ থেকে জনসভা শুরু করেছি। প্রত্যেকটা ইউনিয়নে আমরা যেখানে যাচ্ছি সেখানে মানুষের এরকম ঢল নামা শুরু হয়ে গেছে। আমরা 22 তারিখে জলঢাকায় একটা মিছিল করেছিলাম। আমরা শুধুমাত্র একদিন আগে সিদ্ধান্ত নিয়েছিলাম যে 22 তারিখে আমরা একটা মিছিল করব, 21 তারিখে আমরা উপজেলা কর্ম পরিষদ সদস্যবৃন্দ বৈঠকে বসলাম যে আমরা 2 থেকে 3 হাজার মানুষের একটা মিছিল করতে চাই জলঢাকায়। কিন্তু দেখা গেছে গোয়েন্দা সংস্থা আমাদেরকে জানিয়েছে, আমাদের সাধারণ মানুষ আমাদেরকে জানিয়েছে, আমাদের নেতা এবং কর্মীরা আমাদেরকে জানিয়েছে, মিছিল শেষে আমাদের 2 থেকে 3 হাজারের মধ্যে সীমাবদ্ধ থাকে নাই, আমাদের মিছিল 10 থেকে 12 হাজার মানুষ উপস্থিত হয়েছে।
শুধু বাংলাদেশের, শুধু জলঢাকায় নয়, সারা দেশে বাংলাদেশ জামাত ইসলামের গণজোয়ার তৈরি হয়েছে। আপনারা জানেন, বিগত 5 থেকে 6 মাসে বাংলাদেশে 5টা ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। 5টা ছাত্র সংসদ নির্বাচনে আমরা Dhaka University, Chittagong University, Rajshahi University, এরকম করে 5টা ইউনিভার্সিটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। 5টা নির্বাচনে 5টায় আমাদের ভূমিধস বিজয় অর্জিত হয়েছে। ছাত্রদের বিজয় আপনাদের এই উপস্থিতি প্রমাণ করে আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। সাধারণ মানুষ বলা শুরু করে দিয়েছে, 54 বছর তো আমরা বিভিন্ন রাজনৈতিক দলকে দেখলাম, আগামীতে আর নতুন করে ফ্যাসিস্টকে আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। আগামীর বাংলাদেশ হবে জামাত ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে 11 দলীয় জোটের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দাঁড়িপাল্লার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, সাধারণ মানুষ বলা শুরু করে দিয়েছে, 54 বছর তো আমরা বিভিন্ন রাজনৈতিক দলকে দেখলাম, 54 বছরে বিভিন্ন রাজনৈতিক দলকে আমরা দেখেছি। একটা দল ঘোষণা করেছিল, আমাদেরকে তোমরা ক্ষমতায় আনো, বাংলাদেশকে আমরা সোনার বাংলায় পরিণত করব। কিন্তু দুঃখের বিষয়, 54 বছরের ইতিহাস হচ্ছে তারা বাংলাদেশকে সোনার বাংলায় পরিণত করতে পারে নাই, বরং বাংলাদেশকে তারা শ্মশানের বাংলায় পরিণত করে ছেড়েছে। একটা রাজনৈতিক দল ঘোষণা করেছিল, আমাদেরকে তোমরা ক্ষমতা দাও, আমাদেরকে ক্ষমতা দাও, বাংলাদেশকে আমরা সবুজ বাংলায় পরিণত করব। কিন্তু দুঃখের সহিত আমরা দেখেছি তারা তিনবার ক্ষমতায় ছিল, তিনবার ক্ষমতায় থেকে তারা বাংলাদেশকে 5বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। বাংলাদেশের মানুষ আর 6 বারের বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে চায় না। নতুন করে তারা বলা শুরু করে দিয়েছে, আর একটা বার সুযোগ দাও, বাংলাদেশকে আমরা পরিবর্তন করে দিব। বাংলাদেশের জনগণ আর ওই তাদের ওই মিথ্যে কথায় ভুলবে না। নতুন করে তারা শুরু করে দিয়েছে ফ্যামিলি কার্ডের ব্যবসা, কে ঠিক কিনা? আপনারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বক্তৃতায় আপনারা শুনে থাকবেন, নতুন করে বলে তারা এখন কার্ড দেখাইবে, কার্ডখানের নাম হচ্ছে ফ্যামিলি কার্ড। তারা ঘোষণা দিয়েছে ফ্যামিলি কার্ড আমাদের দিবে। আমাদের বাংলাদেশের জনসংখ্যা হয়েছে 18 কোটি, কে ঠিক কিনা?
বাংলাদেশের জনসংখ্যা 18 কোটি, ভোটার হয়েছে 12 কোটি, মহিলা হয়েছে 6 কোটি। মহিলা ভোটার কতগুলো? 6 কোটি। ওমা হামা 50 কোটি মহিলাকে ফ্যামিলি কার্ড দিবে। কতগুলো দিবে? ঘোষণা হয়েছে বাংলাদেশের মানুষকে তারা 50 কোটি বলে মহিলাকে ফ্যামিলি কার্ড দিবে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের মানুষ তাদের এই ভাওতাবাজি আর বিশ্বাস করবে না। কেটে কিনা? আমার বাড়ির পাশে, শেষ করব, শেষ করব। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের মানুষ তাদের এই ভাওতাবাজি আর বিশ্বাস করবে না। আমার বাড়ির পাশের এক কুদ্দুস চাচা আছে, কুদ্দুস চাচার উঠানে একটা লেবু গাছ আছে। কুদ্দুস চাচা ঘোষণা দিল, আগামী বছর এই লেবু গাছে আর লেবু ফলবে না, আগামী বছর এই লেবু গাছে কমলা লেবু ফলবে। আমার আশেপাশের লোকজন, আমরা কি এই কুদ্দুস চাচার এই কথাকে বিশ্বাস করব? আমরা আশেপাশের লোকজন এই কুদ্দুস চাচাকে আর বিশ্বাস করব না। সম্মানিত উপস্থিতি, এক শিয়াল ভোটত দাঁড়াইছে, শিয়ালের শখ জাগছে এবার নেতা নির্বাচিত হবে, শিয়াল এবার নেতা হইবে। শিয়াল এবার মুরগির সমাবেশে ডেকেছে এবং সে ভাষণে বলতেছে, বক্তৃতায় বলতেছে, প্রিয় মুরগি ভাইরা, আমাকে তোমরা ভোট দাও, আমাকে তোমরা নেতা নির্বাচিত করো। আমাকে যদি তোমরা নেতা নির্বাচিত করো, আমাকে যদি তোমরা বিজয়ী করো, আমি কথা দিচ্ছি আগামীতে তোমাদের বাচ্চা কাচ্চাকে আর ধরে ধরে খাবো না। বিভিন্ন সময় যে খোপড়ার ঢুকি ধরি খাই, ওইটা করব না। মাঠত যে তোমার বাচ্চা কাচ্চারা ঘুরে বেড়ায়, আমি যে খাপাস করি ধরি খাই, আমি কথা দিচ্ছি তোমরা যদি আমাকে নেতা নির্বাচিত করো, আর তোমাদের বাচ্চা কাচ্চা আর ধরি খাবো না। মুরগি কি শিয়ালকে বিশ্বাস করবে? সম্মানিত উপস্থিতি, আপনাদের এ পাশে পাপিয়ার গাছ আছে না?
আছে।
যে পাপিয়ার গাছটা দীর্ঘদিন ধরে ফল দেয় না, ওই পাপিয়ার গাছ কি কনে তুই কইবারে? মাত্রা পাপিয়ার গাছ। মাত্রা পাপিয়ার গাছ কিন্তু ফল দেয় না, খালি ফুল হয়। কে ঠিক কিনা?
ঠিক।
দীর্ঘ 54টা বছর আমরা দেখেছি মাত্রা পাপিয়ার গাছ নিজে খায় আর ফলে আর মোটা হয়, কেটে কিনা তারা ফল দেয় না। দীর্ঘ 54টা বছর আমরা অপেক্ষা করেছি, আর সেই মাত্রা পাপিয়ার গাছকে আমরা রাখতে চাই না। শুধু পাপিয়ার গাছ কেটে ফেলা নয়, আগামী দিনে আমরা সেই পাপিয়ার গাছকে শিকড় সহ উকড়ে ফেলবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের এই কৈমারীর জনগণ, আমাদের প্রত্যাশা কি? আমরা এমপির কাছে কি চাই? ওবায়দুল্লাহ সালাফি এমপি নির্বাচিত হলে আমাদের প্রত্যাশাটা কি? ওবায়দুল্লাহ সালাফি আমার কাঁচা বাড়িটা পাকা করে দিবে, এরকম কোনো প্রত্যাশা আমাদের? আমার যার পাকা বাড়ি আছে তার সাত পিঠা বাড়ি দিবে, এরকম কোনো প্রত্যাশা আছে আমাদের? আমাদের এরকম কোনো প্রত্যাশা না। আমাদের প্রত্যাশা হচ্ছে আমার বাড়ি থেকে শুরু করি কৈমারী বাজার পর্যন্ত, আমার বাড়ি থেকে শুরু করে জলঢাকা উপজেলা পর্যন্ত, আমি যেখানে যাব আমার বাড়ির পাশে যে ভাঙ্গাচুরা রাস্তাটা আছে, হেঁকাদোমা হেঁকাদোমা করে আমাকে চলা লাগে, এই হেঁকাদোমা হেঁকাদোমা রাস্তাটা যেন সোজা হয়ে যায়, এইটাই তো আমার প্রত্যাশা। আমি বিভিন্ন কারণে থানা যাই, থানায় যে যে হয়রানির শিকার হয়, এই হয়রানির শিকার যেন আমি না হই, এইটাই তো আমার প্রত্যাশা। আমার 4-5 জনের মাটি আছে, এই 4-5 জনের মাটির কারণে মাঝে মাঝে আমাকে ভূমি অফিসে যাওয়া লাগে। আমি দেখেছি আমার 50 টাকার ভূমি অফিসের কাজ আমার কাছে 1000 টাকা দাবি করে, কি ঠিক কিনা? এই ভূমি অফিসের দুর্নীতি, পুলিশ অফিসের হয়রানি এবং এই রাস্তাঘাটের বেহাল দশা, এগুলোর প্রধান যেটা সমস্যা, এই প্রধান সমস্যা হচ্ছে দুর্নীতি, কে ঠিক কিনা? আমরা কথা দিচ্ছি, ওবায়দুল্লাহ সালাফি এমপি নির্বাচিত হলে ওবায়দুল্লাহ সালাফি এক টাকার দুর্নীতি করবে না এবং তার কোন নেতা এবং কর্মীকে এক টাকার দুর্নীতি করার সুযোগ দেওয়া হবে না। ওবায়দুল্লাহ সালাফি এমপি নির্বাচিত হলে ওবায়দুল্লাহ সালাফির পেট মোটা হবে না, তার কোন নেতা এবং কর্মীর আগামী দিনে পেট মোটা হবে না ইনশাআল্লাহ। শেষ কথা যেটি, শেষ কথা, আপনারা এই পাশে চুক্তির পাতা চেনেন? দোলাবাড়ি হয়, দোলাবাড়ি, হ্যাঁ, বাঁশের তলত বেশি দেখা যায় চুক্তির পাতা, কে ঠিক কিনা? এই চুক্তির পাতা যদি পাত লাগছে বা হাতত লাগছে, এমন চুলকানি ওইখান জায়গায় ওখানে ছাল উঠি যায়, কে ঠিক কিনা? চুলকাইতে চুলকাইতে ছাল উঠি যায় না, তাও চুলকানি থামে না। আপনারা আকন্দের পাতা চেনেন? আকন্দের পাতা হচ্ছে একটা ঔষধি গাছ। এই পাতাটা আপনার যদি কোনো জায়গায় ব্যথা হয়, এই ব্যথার কারণে এই আকন্দের পাতা যদি আপনি সেক দেন, সেক দিয়ে যদি ওই জায়গাখানে লাগে দেন, তাহলে ব্যথা নির্মূল হয়ে যায়।
সম্মানিত উপস্থিতি, শেষ কথা যেটি, আমরা দীর্ঘ 54টা বছর আমরা চুক্তির পাতা আবাদ করেছিলাম। এই চুক্তির পাতার আবাদ করার কারণে আমাদের রাস্তাঘাট বিভিন্ন জায়গায় খালপায় খালপায় উঠে গেছে, কি ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আগামী দিনে আমরা আর চুক্তির গাছ লাগাতে চাই না। আগামী দিনে আমরা আকন্দের গাছ লাগাতে চাই। আমার থানায় হয়রানি, আকন্দের পাতা ওবায়দুল্লাহ সালাফিকে থানায় লাগাই দেব, থানার হয়রানি দূর হয়ে যাবে। আমার ভূমি অফিসের হয়রানি, ভূমি অফিসের দুর্নীতি, আকন্দের পাতা ওবায়দুল্লাহ সালাফিকে আমরা লাগাই দেব। আকন্দের পাতা ওবায়দুল্লাহ সালাফিকে লাগাই দেওয়ার কারণে ভূমি অফিসের দুর্নীতি দূর হয়ে যাবে। আগামী দিনে আকন্দের পাতা ওবায়দুল্লাহ সালাফিকে এমপি নির্বাচিত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।